সাব্রুমে আন্তর্জাতিক মৈত্রী সেতু দেখতে এসে কলকাতার কালীঘাটের টেগর ইনস্টিটিউশনের সাথে যুক্ত দীপ্তি সোম সিনহা তুলে ধরলেন ত্রিপুরার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মিক সম্পর্কের কথা।
কবিগুরুর একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী উৎসব এবার দক্ষিণ জেলার বিলোনিয়া জেলা সদরে রবীন্দ্র পরিষদের আমন্ত্রণে কলকাতার কালীঘাট টেগর ইনস্টিটিউশনের সাথে যুক্ত দীপ্তি সোম সিনহা বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন। সেখান থেকে শনিবার ভারত বাংলা আন্তর্জাতিক মৈত্রী সেতু পরিদর্শন করেন এবং সাবরুমে এসেছিলেন। এখানে তিনি সংবাদ মাধ্যমে ত্রিপুরার সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে আত্মিক সম্পর্ক ছিল তা রবীন্দ্র অনুরাগী দীপ্তি সোম সিনহা অকপটে বলেছেন। Bureau report, Navin Tripura.
Indrajit Sinha, কলকাতা বেহালা।
হ্যাঁ।
হ্যাঁ, রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী ইয়েতে এসেছে অনুষ্ঠানে বিলোনিয়াতে, এবং গোপালবাবুর তত্ত্বাবধানে সব কিছু আমরা দেখছি, ওনার কোনো তুলনা নেই।
কি? তো
আমার স্ত্রী।
আমার নাম দীপ্তি সোম সিনহা, আমার বাড়ি কলকাতা বেহালায়। আমি পড়াশোনা করেছি কলকাতা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম হুম। তো
মানে ওনাদের মহারাজাদের সঙ্গে চার চার পুরুষের মহারাজাদের সঙ্গে সম্পর্ক প্রায় ষাট বছরের।
আচ্ছা।
আঠেরোশো বিরাশি সাল থেকে উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত চার পুরুষ রাজাদের সঙ্গে। প্রথম রাজা ছিলেন বীরচন্দ্র মাণিক্য, তারপরে রাধাকিশোর মাণিক্য, তারপরে বীরেন্দ্র কিশোর মাণিক্য, তারপরে শেষ রাজা যিনি বীর বিক্রম কিশোর মাণিক্য। চারজনের সঙ্গে ওনার সম্পর্ক ছিল।
তো হ্যাঁ।
রাধাকিশোরের সঙ্গে সমবয়সী ছিলেন, বেশি সম্পর্ক ছিল। রাধা সাতবার উনি এসেছিলেন, সাতবারের মধ্যে পাঁচবার এসেছিলেন রাধাকিশোর মাণিক্যের সময়, এবং সেই সময় উনি আইন উপদেষ্টাও ছিলেন রাধাকিশোরের। সালে প্রকাশিত হয়েছে ওনার ওটা তৃতীয় কাব্য। এইটা কোনো মতে ত্রিপুরার রাজা বীরচন্দ্র মাণিক্যের হাতে পড়ে যায় বিরাশি সালে। বিরাশি সালে ওনার প্রধানা মহিষী ভানুমতী দেবীর মৃত্যু হয়েছিল, উনি শোকে মুহ্যমান ছিলেন। সেই সময় রবীন্দ্রনাথের ভগ্ন হৃদয় ওনাকে অনেকটা সান্ত্বনা দিয়েছিল। তো সেইটা পড়ে উনি এত খুশি হয়েছিলেন যেন ওনার অমাত্য রাধারমণ ঘোষকে পাঠিয়ে দিয়েছিলেন কলকাতার জোড়াসাঁকো বাড়িতে। সেখানে ওনাকে রাজকীয়ভাবে সম্বর্ধনা দেওয়া হয় রবীন্দ্রনাথকে, এবং রবীন্দ্রনাথকে প্রথম বীরচন্দ্র মাণিক্যের এত দূরদর্শিতা কবি বলে সম্বোধন করেন। বিলোনিয়া রবীন্দ্র পরিষদের সম্পাদক গোপালচন্দ্র দাসের আহ্বানে এক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম জয়ন্তী উৎসবে এখানে এসে আমি মুগ্ধ হয়ে গেছি। গোটা ত্রিপুরাবাসী, বিশেষ করে বিলোনিয়ার সকলের আন্তরিকতায় আমি মুগ্ধ হয়ে গেছি। আন্তরিক আতিথেয়তা পেয়েছি আমি।